ফারহানা বিথির ভ্যাম্পায়ারের মতো দাঁত দেখে ফারহানা বিথির স্বামী রাজ জানিয়েছে তাকে এবার ডিভোর্স দিতে হবে। বর্তমান সময়ে ফারহানা বিথির স্বামী রাজ জানিয়েছে ফারহানা বিথি বর্তমানে অতিরিক্ত বার বেড়েছে, আমার নিষেধাজ্ঞা সত্ত্বেও ফারহানা বিথি ভ্যাম্পায়ারের মতো ডাইনিদের মতো দাঁত করেছে। একটা মানুষকে কখনোই ডাইনির রূপে মানায় না, সে এই ধরনের দাঁত করে সোশ্যাল মিডিয়াতে viral হতে চাচ্ছে। ফারহানা বিথির স্বামী রাত এবার লাইভের মাধ্যমে এসে বিথিকে নিয়ে এই ধরনের কথা বলে অবশেষে বলেছে যে বিথিকে এবার ডিভোর্স দিতে হবে, বিথি এবার অতিরিক্ত বার বেড়ে গেছে। বর্তমান সময়ে ফারহানা বিথি জানিয়েছে শুধুমাত্র এটা একটা viral ট্রেন্ড চলছে, যার কারণে তিনি এই ধরনের ভ্যাম্পায়ারের মতো দাঁত করেছেন। তবে তিনি জানিয়েছেন কিছুদিনের মধ্যেই সেটা আবার তিনি রিমুভ করে দিবেন, কিন্তু তারপরও তার স্বামী যেন রাত একেবারে অতিরিক্ত লেভেলে রেগে গেছে লাইভের মাধ্যমে এসে। জানিয়েছেন ফারহানা বিথি বর্তমানে তার বাবার বাসায় রয়েছে এবং ফারহানা বিথির সাথে সেপারেশনে রয়েছেন তিনি। একটাই কারণ, ফারহানা বিথি বর্তমানে তার স্বামী রাতকে কোনোভাবেই মানতে চায় না এবং তার সাথে কোনো ধরনের তর্ক বিতর্কেও যেতে চায় না এবং কোনোভাবেই তার কথা শোনে না, সেই কারণেই তাকে সেপারেশনে রেখেছেন রাত।